আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতু। প্রিয় দর্শক, আপনাদেরকে সকলকে স্বাগতম। ifpbd আমি সবসময় চেষ্টা করি তথ্যমূলক যে ইনফরমেশনগুলো আছে সেগুলো আপনাদেরকে দেওয়ার জন্য। আজকেও ব্যতিক্রম কোনো কিছু নয়, আজকেও আমার থাকবে আপনাদেরকে নিয়ে আমার যে স্মার্ট বোর্ড নিয়ে যে তথ্যগুলো আছে সেগুলো আমি চেষ্টা করব যে আজকে কিছুটা এক্সপ্লেন করার জন্য। তবে আজকের ভিডিওটা হবে একটু ভিন্ন। আমি আপনাদের সকলের কাছে একটু অনুরোধ করব, একদম ভিডিওর শেষ মুহূর্ত পর্যন্ত আপনারা একটু থাকবেন। আমার কাছ থেকে যে স্মার্ট বোর্ড ক্রয় করতে হবে তা না, তবে আপনি যে স্মার্ট বোর্ডটাই ক্রয় করেন না কেন, আমার অনুরোধ থাকবে যে অন্তত আমার যে তথ্যগুলো দেই সেই তথ্যগুলো অন্তত আপনাদের অনেকটা কাজে আসবে। হ্যাঁ, তো একটু শুরু করার আগে আমি আমার যে brand নিয়ে অবশ্য আজকে আপনাদের সামনে দাঁড়িয়ে আছি সেটা হচ্ছিল যে Dahua smart board. Dahua smart board এই মুহূর্তে সবচেয়ে পপুলার একটা brand এবং আমি যদি বলি ওয়ার্ল্ড ওয়াইড সবচেয়ে ফেমাস একটা brand. আমি সবসময় আপনাদেরকে এটা সাজেস্ট করি, স্যার আপনি যেই brand টাই নেন না কেন বা যেই প্যানেলটাই নেন না কেন সেটার সার্ভিস অ্যান্ড সাপোর্টটা আপনি আগে এনশিওর করেন। দেখুন, এই মুহূর্তে মার্কেটে এত এত ধরনের প্যানেল আছে বা স্মার্ট বোর্ড আছে, আপনারা কনফিউজড হয়ে যান। অনেক সময় ফোন করে অনেকে বলেন যে ইকবাল ভাই আসলে একটু বলেন তো যে আমি কোন স্মার্ট বোর্ডটা আমি সবচেয়ে ব্যবহার করব বা কোনটা নিয়ে আমি সবচেয়ে উপকৃত হব। দেখুন, উপকৃত আপনি তখনই হবেন যখন ভালো একটা সাপোর্ট পাবেন। তা না হলে আপনি ওয়ার্ল্ড ওয়াইড একদম সবচেয়ে ভালো যে brand টা সেটা কিনলেও কিন্তু আপনি, আমি বলবো যে আপনি যদি সাপোর্ট না পান আপনি বস এখানে কিন্তু ঠকতেছেন। একটা বিষয় সবসময় আপনারা বলেন যে আপনার স্মার্ট বোর্ডের এই দাহুয়াটা বা অন্যান্য যে brand গুলো আছে সেটা চুজ না করে Dahua কেন চুজ করবেন। Dahua স্মার্ট বোর্ডের আমি এই কারণে কিছু সাজেস্ট করি। Dahua হচ্ছিল যে budget friendly at first of আমি যেটা আপনাকে বলবো। সেকেন্ড যেটা আছে যে সমস্ত অপশনগুলো সেটা হচ্ছিল যে এটার ফিঙ্গার টাচ, এরপর এটা যে সামনে ফ্রন্টে যে দুইটা স্পিকার, ইভেন এটা যে একটা পোর্শনটা আছে এই পোর্শনটাতে একটা দেখা যাচ্ছে যে লাইটিং একটা ইস্যু এখানে আছে। এটা does not matter, but এটা তার ইয়েটা স্মার্ট বোর্ডের যে একটা ফিল, যে একটা লুকিং, সেই লুকিংটা টু মাচ গুড করেছে Dahua. এর মধ্যে দাহুয়ার কয়েকটা সিরিজ অবশ্য আছে। আমি আপনাকে এই মুহূর্তে যে সিরিজটা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে দাহুয়ার প্রো সিরিজ। Dahua প্রো সিরিজগুলো হচ্ছিল যে একটা সুবিধা হচ্ছিল এখানে আপনি বিল্ট ইন একটা ওয়েব ক্যাম পাবেন, যে ওয়েব ক্যামটা হচ্ছিল যে এআই ওয়েব ক্যাম। এআই ওয়েব ক্যামটাতে আমাদের যেটা 48 মেগাপিক্সেল। অ্যাকচুয়ালি আমাদের এই এআই ওয়েব ক্যামটা কাদের সবচেয়ে বেশি কাজে লাগে? দেখা যাচ্ছে যে অনেকের কনফারেন্স রুমগুলোতে আপনাদের ওয়েবক্যাম আপনারা ইউজ করতে চান বা সেখানে ওয়েবক্যামের ব্যবহৃত হয় এই ধরনের যে ফাংশনগুলো আছে, অথবা অনলাইন প্ল্যাটফর্মে অনেক টিচার আছেন যারা ক্লাস নেন অফলাইন এবং অনলাইন দুটোই অ্যাট এ টাইম আপনারা স্বয়ংক্রিয়ভাবে ওইটাকে অ্যাক্টিভ রাখতে চান, সেই ক্ষেত্রে গিয়ে এই ওয়েবক্যামগুলো কিন্তু আপনাদের সবচেয়ে বেশি কার্যকর ভূমিকা রাখবে। এই ওয়েবক্যাম শুধু একটা ওয়েবক্যাম হলেই আপনাদের সাথে এত কিছু বলতাম না, হয়তো আমাকে কোশ্চেন করতে পারেন একটা ওয়েবক্যাম নিয়ে কেন এত এত কথা বা এত কিছু। না, এই ওয়েবক্যামটার মধ্যেও কিন্তু Dahua একটা এখানে টুইস্ট রেখে দিয়েছে। সেটা হচ্ছিল যে এই ওয়েবক্যামটা এআই ওয়েবক্যাম এই কারণেই বলা হয়েছে, আপনি যেই প্রান্তই থাকেন না কেন, একটা আমি অ্যাজ লাইক একটা জাস্ট একটা এক্সাম্পল দিই, সেটা হচ্ছিল আমরা একটা কনফারেন্স রুম ধরে নিলাম যে এখান থেকে 15 থেকে 20 জন দুই প্রান্তে সবাই বসে আছেন। কোনো একজন দেখা যাচ্ছে যে তার 4 নাম্বার বা 5 নাম্বার অথবা 10 নাম্বার চেয়ারে যিনি বসে আছেন, যিনি যখন কথা বলবেন জুমে, তখন অপর প্রান্ত যারা আছে তারা হয়তো সবাইকে দেখতে পাচ্ছে, বাট স্পেসিফিকলি যিনি কথা বলতেছেন তাকে কিন্তু ডিটেক্ট করতে পারছেন না কে কথা বলতেছে। বাট এই জায়গাটাতে আমি Dahua-র যে এআই ক্যামেরাটা দেখেছি, একটু লক্ষ্য করেছি যে সে কিন্তু যিনি কথা বলতেছেন ঠিক ভয়েস ডিটেক্ট করে তাকেই ফোকাস করে সেটা কিন্তু একদম বড় করে নিয়ে আসতেছে। এখানে একটা এই এআই ক্যামেরার এই একটা সিস্টেম। আরেকটা সিস্টেম হচ্ছিল যে আমি যদি বলি অ্যাটেন্ডেন্স ম্যানেজমেন্ট সিস্টেম, এটাও কিন্তু Dahua এখানে রেখেছে। এই অপশনটা কিন্তু এখানে এই যে পার্সন ম্যানেজমেন্ট নামের এখানে একটা আপনি সফটওয়্যার পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছিল যে Dahua-র ফ্রি একটা সফটওয়্যার। আপনি চাইলে এখানকার যে ফ্রি সফটওয়্যারটা আছে পার্সন ম্যানেজমেন্ট, এই সফটওয়্যারটা কিন্তু ইউজ করতে পারেন। এটা ইউজ করবেন এই কারণেই, অনেক সময় আপনার ক্লাসের যে স্টুডেন্টগুলো আসবে, স্টুডেন্ট কে আসলো, কে কখন আসলো, তার প্রত্যেকটা ইনফরমেশন কিন্তু এখানে রয়ে যাবে, ইভেন ছবি সহ। হ্যাঁ, এটা একটা গেল, এটা হচ্ছিল যে Dahua-র অ্যাটেন্ডেন্স ম্যানেজমেন্ট সিস্টেম। আর এই ফিঙ্গার লক বা ফিঙ্গার সেন্সরটা কেন দেওয়া হয়েছে? অনেক সময় আপনার কনফারেন্স রুম অথবা ক্লাসরুম, কনফারেন্স রুম অথবা ক্লাসরুমে অনেক সময় দেখা যাচ্ছে যে আপনি গুরুত্বপূর্ণ কোনো একটা ডকুমেন্টস এখানে শো করলেন, শো করার পরে সেটা হলো কি, ওপেন করার পর আপনার কিছুক্ষণ পরে অথবা 10 মিনিটস 5 মিনিটস পরে কিন্তু আপনার সেই কনফারেন্স রুম অথবা ক্লাসটা শুরু করতে চাচ্ছেন। সে মুহূর্তে এখানে যারা অডিয়েন্স থাকবে ওরা হয়তো একটু এখানে টাচ করে ফেলতে পারে, অথবা কোনো স্টুডেন্ট এসে সেখানে কোনো কিছু করতে পারে, বাট সেটার কোনো সুযোগ নাই। আপনি ক্লাসরুমে 5 মিনিট অথবা 10 মিনিট আগে যে আপনি আপনার পুরো ডকুমেন্টসগুলো এখানে রেডি করে রাখবেন, আপনি জাস্ট এসে আপনার ফিঙ্গার টাচটা এখানে দিয়েই কিন্তু এটাকে অ্যাক্টিভ করে নিতে পারবেন। It's big একটা আমি মনে করি যে ফিচার আছে এখানে, অন্য কোনো প্যানেলে কিন্তু এটা খুঁজে পাবেন না, এটা শুধুমাত্র আমাদের এই Dahua স্মার্ট বোর্ডে কিন্তু আছে। ওকে, এরপর এখানকার যে ফিচারগুলো আছে অ্যাজ ইউজুয়াল সব জায়গাতেই আপনি সেম কন্ডিশনে পাবেন। তা সবচেয়ে মূল বিষয়টা হচ্ছিল যে কোয়ালিটি। আসেন আপনাকে এখানে একটু কোয়ালিটি বুঝাই। দেখেন মার্কেটে আপনারা ফোন দেন যখন, সেকেন্ডবার আমার কাছে আর তেমন একটা রেসপন্স আমি পাই না। কারণ হচ্ছিল যে মার্কেটে এমন কিছু কিছু প্যানেল এই মুহূর্তে চলে আসছে, কি বলবো, আপনি চাইলে আপনার নাম দিয়েও আনতে পারেন, বাট brand বলে একটা কথা, brand অলওয়েজ আপনাকে কোয়ালিটি এনশিওর করবে। এই কারণে আমি সবসময় বলি আপনার কষ্টার্জিত অর্থ, প্রত্যেকটা টিচারের কথা বলি অথবা আমি corporate সেক্টরের কথা বলি, আমি আগে টিচারদের উদ্দেশ্যে একটা কথা বলবো। আপনার কষ্টার্জিত অর্থ আপনি কোথায় দিবেন, কোথায় ইনভেস্ট করবেন, কিভাবে করবেন, কোন পণ্যটা আপনি ক্রয় করবেন, আগে আপনি একটু ভেবে দেখেন। আপনি নিশ্চিত হন, আপনি 10 জনের সাথে কথা বলেন, আমার কোনো সমস্যা নাই বস। আপনি একটা প্রোডাক্ট ক্রয় করবেন, 10 জনের সাথে ডিসকাস করবেন, দেন প্রোডাক্টটাকে আপনি ক্রয় করবেন। আদারওয়াইজ তো না, আমাকে তো 10 দোকান ঘুরেই তো একটা পণ্য আমাকে আমি দেখে শুনেই তো তারপরে কিনবো। আপনি এখানে রাইট আছেন, বাট আপনাকে বারবার একটা জিনিস আমি সবসময় বলি যে কোয়ালিটি এনশিওর করুন। কোয়ালিটির প্রোডাক্ট কিনতে গেলে, ব্র্যান্ডের প্রোডাক্ট কিনতে গেলে আপনাকে কিছুটা কস্ট দিয়ে হলেও কিন্তু সেই প্রোডাক্টটা আপনাকে ক্রয় করতে হবে। সেখানে আপনি যদি বলেন যে আমি তো কনফিডেন্স পাচ্ছি, আমি তো মার্কেটে অনেক কিছুই পাচ্ছি, আমি নাম ধরতে চাই না, হ্যাঁ, আপনারা আমি মনে করি বুদ্ধিমানদের জন্য ইশারাই যথেষ্ট। ওকে, আচ্ছা, এই পাশটাতে এসে আমি Dahua স্মার্ট বোর্ডে আপনাকে আর কি কি দিচ্ছি। এখানে আমাদের দুটো সিস্টেমই কিন্তু আছে, অ্যান্ড্রয়েড সিস্টেম এবং উইন্ডোজ সিস্টেম, বোথ সিস্টেমটা। এই বোথ সিস্টেমটা কিন্তু চাইলেই আপনারা আমাদের থেকে নিতে পারবেন। যেমন আমি এখানকার যদি উইন্ডোজে আমি ক্লিক করি, এটা হচ্ছিল যে এখন এই মুহূর্তে যেটা ওপেন হবে সেটা হচ্ছিল যে আমাদের উইন্ডোজ সিস্টেম। এটা হচ্ছিল যে উইন্ডোজ সিস্টেমের ইয়েটা।
উইন্ডোজ সিস্টেমে আমি একটা জিনিস একটু দেখিয়ে দিই। এই যে নোট 3, বেসিক্যালি এক একটা নোট 3 অ্যাক্টিভেশন কি কিন্তু পারচেস করতে গেলে দেখা যায় যে অলমোস্ট 15K পড়ে সিঙ্গেল লাইসেন্স। সেখানেও অন্তত এই নোট 3 লাইসেন্সটা যেটা অ্যাক্টিভেশন কেটা, সেটা কিন্তু একমাত্র আমরা Dahua যে স্মার্ট বোর্ডগুলো আছে সেগুলোর সাথে আপনাদেরকে ফ্রি দিয়ে দিচ্ছি। এখানে আমি কোনো কস্টই ধরি নাই, বাট আমি আপনাকে যখন বলে দিই স্যার আপনার board, smart board with PC and Note 3 activation দুইটি কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এটা হচ্ছিল যে আমাদের নোট 3 অ্যাক্টিভেশন। একদম আরেকটু যদি দেখিয়ে দিই আমি একটু আমার কথা এবং কাজ দুইটাই কি মিল আছে কিনা সেটা একটু দেখে নেন। অ্যাক্টিভেটেড প্রোডাক্ট, এই যে এখানে লেখা আছে activated, thanks for your support. হ্যাঁ, এখানেও কিন্তু আপনি আমাদের নোট 3 যে সফটওয়্যারটা আছে সেটা কিন্তু একদম ফ্রিলি Dahua যে স্মার্ট বোর্ড ক্রয় করলে আপনারা এটা পেয়ে যাবেন। ওকে, এছাড়াও স্মার্ট বোর্ডের যেই ফিচারগুলো থাকা দরকার অ্যাজ লাইক তার সব কিছু কিন্তু Dahua তে পাবেন। আপনার বাজেট, কোয়ালিটি অ্যান্ড সাপোর্ট, আমি তিনটা জিনিস এখানে ডিভাইডেড করতেছি, বাজেট, কোয়ালিটি এবং সাপোর্ট, এই তিনটা আপনাকে আমি এনশিওর করতেছি। ইনশাআল্লাহ আমি কথা দিচ্ছি আপনারা অন্তত আমার কাছে কখনো ঠকবেন না। আমি চাই না আপনার কষ্টার্জিত অর্থ আপনি আমার হাতে তুলে দিবেন আর আমি এমন কিছু দিয়ে আপনাকে প্রতারণা করব, বস এটুকু হলে আমার কাছে পাবেন না। আমি আপনাকে বলতেছি এইটুকু 100% আপনাকে এনশিওর করতেছি। আলহামদুলিল্লাহ লাস্ট 6 ইয়ার্স কোনো টিচার আমাকে বলতে পারবেন না আপনার সাপোর্টে আমি হ্যাপি না। হতে পারে মানুষ চলার পথে ভুলভ্রান্তি হতে পারে, এখানে সাপোর্টের দিক দিয়ে হয়তো অনেক সময় অনেকের সাথে ইয়ে হতে পারে, হতেই পারে, বাট ওরকম লেভেলের কোনো কিছু আমার সাথে হয়নি। আলহামদুলিল্লাহ আমি আমার এন্ড থেকে চেষ্টা করি, আমি ইকবাল চেষ্টা করে যাব ইনশাআল্লাহ। আমি এইটুকু অন্তত আপনাদেরকে আশ্বস্ত করতেছি। আমি সবসময় চেষ্টা করি আপনার কষ্টার্জিত অর্থ দিয়ে আপনার কাছে ভালো একটা পণ্য আপনার কাছে পৌঁছায় দেওয়ার। আশা করতেছি আপনারা সবাই বুঝতে পেরেছেন। বরাবরের মতনই আমি অনেক সময় চেষ্টা করি যে আমার যে মোবাইল নাম্বারটা আছে সেটা আপনাদের সাথে শেয়ার করার জন্য। আজকেও ব্যতিক্রম কোনো কিছু করব না, আমি আমার মোবাইল নাম্বারটা এখানে লিখে দিচ্ছি, চাইলে আপনারা আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন।
01814-097733। আজকে এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইনশাআল্লাহ পরবর্তীতে দেখা হবে নতুন কোনো কিছু নিয়ে অথবা নতুন কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।